মহাশূন্য থেকে পৃথিবীতে ফেরা দুঃসাহসের এক অসাধারণ সত্য ঘটনা নিয়ে আপনাদের সামনে। সময় ২০১২ সালের ১৪ অক্টোবর।
I'm the guy
Felix Baumgartner the Red Bull Stratos Mission প্রকল্পের অংশ হিসেবে মহাশূন্য থেকে লাফ দিয়ে পৃথিবীর বুকে ফেরত। কল্পনার সীমা ছাড়িয়ে মহাশূন্য থেকে লাফ দিয়ে পৃথিবীর বুকে ফেরত আসা এ যেন মানুষের সাহস ও সক্ষমতার এক অবিশ্বাস্য নজির।
Very difficult to do a
একজন দুঃসাহসী স্কাইডাইভার তার জীবনকে বাজি রেখে এই অভাবনীয় স্কাইডাইভ সম্পন্ন করেছেন, যা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এই রেকর্ড ব্রেকিং অ্যাডভেঞ্চারে তিনি প্যারাশুটের সাহায্যে মহাশূন্য থেকে প্রায় শব্দের চেয়ে দ্রুত গতিতে পৃথিবীতে ফেরত এসেছেন। এই ফ্রি ফ্লপ মুহূর্তে পৃথিবীর বায়ুমণ্ডল তাকে যেন এক নতুন জীবন উপহার দিয়েছে। এটি শুধু একটি স্কাই ডাইভ নয়, বরং মানব সীমা অতিক্রম করার এক বিস্ময়কর উদাহরণ। একে বলা যায় সাহস, আত্মবিশ্বাস এবং আধুনিক প্রযুক্তির সম্মিলিত ফলাফল। শেষে একটা কথাই বলবো, সাহসীদের নিয়েই তো
For the wings.